Earthy, but taken off his toe. And Chowdhury.
হামজা চৌধুরী এ যেন বাংলার বাঘ, রয়্যাল বেঙ্গল টাইগার। ধারাভাষ্যকার কক্ষে তখন বাংলাদেশের নামে যেন বজ্রধ্বনি গর্জন, হাজার হাজার দর্শকের চিৎকারে গগন বিদারী পরিবেশ। আর সেই উত্তাল মুহূর্তে বল পায়ে বজ্র গতিতে ছুটে চলেছেন আমাদেরই হামজা চৌধুরী। একটি চিতাবাঘের ক্ষিপ্রতা, এক রাজাবাঘের দাপট নিয়ে। ইংল্যান্ড ও ম্যানচেস্টার ইউনাইটেডের অভিজ্ঞ খেলোয়াড় হ্যারি ম্যাগুয়ার তখন টিভি স্ক্রিনে তাকিয়ে বিস্ময়ে মুখ হা করে দেখছেন। এত নিখুঁত, এত স্বাচ্ছন্দ্যময় ডিফেন্সিভ প্লে, যেমন আত্মবিশ্বাস তেমন দাপুটে রান, এ যেন পেশাদারিত্বকে ছাড়িয়ে গিয়েছে এক অন্যরকম সাহসে। বিস্তারিত রিপোর্টে। ইংলিশ চ্যাম্পিয়নশিপের সেমিফাইনালের দ্বিতীয় লেগে নিজেদের মাঠে ব্রিস্টল সিটির বিপক্ষে তিন শূন্য গোলের লিড নিয়ে মাঠে নামেন শেফিল্ড ইউনাইটেড। প্রথম থেকেই তারা মাঠে নামেন ডিফেন্সিভ কৌশলে, আর ঘরের মাঠের দর্শকরা যেন প্রতিটি মুহূর্তে তাদের হৃদয় ঢেলে দিচ্ছেন গ্যালারি থেকে। তবে বাঙালিদের জন্য বদলে যায় ম্যাচের আটত্রিশ মিনিটের ঘটনায়। একটি কর্নার কিক থেকে গোলের জন্য মরিয়া ব্রিস্টল সিটির ফুটবলাররা যখন বলকে জালের দিকে ঠেলে দিতে চায়, ঠিক তখনই বজ্রসম এক ক্লিয়ারেন্সে নিজের পায়ে বল নিয়ে নেন হামজা চৌধুরী। কিন্তু এখানেই থেমে যাননি, বলটা যেন নিজের আত্মা দিয়ে ছিনিয়ে নিয়ে ছুটলেন চিতাবাঘের বেশে। একাই পুরো মাঠ জুড়ে এমন দৌড়, এমন গতি, দর্শকদের চিৎকার তখন কানে তালা ধরিয়ে দেয়। ধারাভাষ্যকার হয়তো তখন বলতে বাধ্য, এ তো রয়্যাল বেঙ্গল টাইগারের দৌড়। ফুটবলে এমনটা সাধারণ মনে হলেও বাঙালির কাছে এতটুকুই ইমোশনালের জায়গা হয়ে দাঁড়িয়েছে। এক হামজা চৌধুরী বদলে দিয়েছে ফুটবল নিয়ে বাংলাদেশের স্বপ্ন দেখা।